আসসালামু আলাইকুম। আজকে আদালতে একটা মর্মান্তিক দৃশ্য দেখা গেল, অথবা হৃদয় বিদারক যাই বলেন না কেন, যে যেভাবেই নেন না কেন, কিন্তু বিষয়টা নিঃসন্দেহে যে কোনো মানবিক মানুষকে আপ্লুত করবে। সেটা হচ্ছে যে কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন পলক। আসলে তো তারা এই জীবন মানে কখনো কল্পনাও করেনি। পলকের রাজনীতির বয়স কত? তেমন কোনো বয়সও না, একেবারে এই যে পোড় খাওয়া যে রাজনীতিবিদ সেরকম তো না পলক। পলক একেবারে উদীয়মান এবং কোনোভাবেই হয়তো জয়ের দৃষ্টিতে পড়েছে বা শেখ হাসিনার দৃষ্টিতে পড়েছে, তাকে মন্ত্রী বানিয়েছে। তো পলকের মতন এরকম আওয়ামী লীগের অসংখ্য আরও ত্যাগী নেতাকর্মী ছিল যারা মন্ত্রী হতে পারেননি। পলক সৌভাগ্যবান, জুনায়েদ আহমেদ পলক, এবং এই পলককে শেষ দিকে শেখ হাসিনা যেভাবে ব্যবহার করেছে সেটা খুব ন্যাক্কারজনক। পাঁচ দিন কি ছয় দিন ইন্টারনেট সারা দেশে বন্ধ ছিল, মানে একটা যুদ্ধকালীন একটা অবস্থা। ইরানে সম্ভবত এইরকম যুদ্ধের মধ্যে একদিন ছিল কি দেড় দিন ছিল, তাতেই যে পরিমাণ হইচই হয়েছে তাতে আবার তারা চালু করছে। ইসরায়েলেও তাই, কখনো ইন্টারনেট বন্ধ হয়নি, যুদ্ধের মধ্যেও ইন্টারনেট বন্ধ হয় না। সেই ইন্টারনেট বন্ধ করছে পলক, সেই অভ্যুত্থানের শেষে জুলাইয়ের শেষ দিকে এসে তখন বন্ধ করছে। তাকে জানি না তার মাধ্যমে কোনো লুটপাটের জিনিসও সম্পাদিত করছে কিনা, কি কারণে পলককে এত গুরুত্ব দিল। হয়তো তরুণ নেতাদেরকে উঠায় নিয়ে আসা, নওফেল যেমন চট্টগ্রামে, তেমনি ওই অঞ্চলের উত্তরাঞ্চলের দিকে তাকে হয়তো টার্গেট করছে চাঁপাইনবাবগঞ্জের জুনায়েদ আহমেদ পলক। এখন তিনি কাঁদছেন, কাদার মতন কিন্তু অবস্থা নেই, কারণ এর চেয়ে কঠিন রাজনীতি করেছে বাংলাদেশের মানুষ এবং নির্মম রাজনীতির শিকার হয়েছে শেখ হাসিনার সময়, যখন নাকি গুম, খুন, নির্যাতন এবং একেবারেই মানে খবর নাই, বহু মানুষের কোনো খবর নাই, দিনের পর দিন খবর নেই, কোথায় উঠায় নিয়ে গেছে। র্যাবের কাছে গেলে বলে পুলিশ, পুলিশ বলে র্যাব, তারপরে হয়তো দুই মাস তিন মাস পরে হয় জীবিত আসছে অথবা মারা গেছে। সেই তুলনায় এই পলক সহ বাকি যারা, তারা কিন্তু নিয়ম মাফিক মানে আদালতের মানে নর্মাল একজন বিরুদ্ধে যখন কি অভিযোগ আসে, মামলা হয়, তাকে গ্রেপ্তার করার পরে কি করে, তাকে ইয়েতে নেয়, কারাগারে নেয়, রিমান্ডে নেয়, আদালতে নেয়। এই তো আদালত, রিমান্ড আর হচ্ছে কারাগার, এই তিনটেই তো আইনি কাঠামো। এই কাঠামোর মধ্যেই পলক হাঁপায় উঠছে। এখন আজকে তাকে কোনো একটা মামলায় কাঠগড়ায় নিয়ে আসছিল, এখন কাঠগড়ায় সে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন, বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় কথা বলার চেষ্টা করছে। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন। তার চোখের পানি দেখে বারান্দায় থাকা স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়ে। এটা স্বাভাবিক। এখন দেখেন, এই যে কান্না, এই কান্নাকাটির এই পরিস্থিতিটা, এটা জন্য কাকে দায়ী করবেন বলেন? সরকার কি তার বিরুদ্ধে মামলা করবে না? পলকের কি কোনো অপরাধ নেই? পলক যে এই হাসিনার মন্ত্রী ছিল, এটি তো বড় অপরাধ। তারপরে আবার এই যে ইন্টারনেট বন্ধ করা সহ নানান রকম অপরাধ আছে, সেগুলো মামলা হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে এই যে পরিস্থিতিটা হলো, সেই কার জন্য হলো? এর জন্য কি ইউনূস দায়ী, বিএনপি দায়ী, কে দায়ী? জনতা, স্বাভাবিক কোনো রাজনীতি ছিল না বাংলাদেশে। স্বাভাবিকভাবে ক্ষমতার পরিবর্তনের কোনো যখন নাকি পথ অবরুদ্ধ থাকে, তখন গণবিক্ষোভে আমনিত হয়, আর তার প্রতিক্রিয়ায় মন্ত্রীরা আটক হবেন, ধরা পড়বেন, মামলা হবে, তাই তো। কিন্তু শেখ হাসিনা দেখেন, এই পলকদেরকে কিন্তু রক্ষা করেনি। সে তার একটা স্বজন, যারা মন্ত্রীও না, কেউ চেনেও না, প্রত্যেককে মানে মানে মেসেজ দিছে চার তারিখে তোমরা চলে যাও। ফলে ওই চার তারিখেও চলে গেছে, অনেকে পাঁচ তারিখ সকালেও চলে গেছে। সবাইকে পার করে দিয়ে সে নিজেও চলে গেছে। কিন্তু এই পলক, সালমান এফ রহমান, আনিসুল হক, এই সমস্ত অনেকেই এখন জেল খেটে মরছেন। এর জন্য দায়ী কেউ না, একমাত্র দায়ী শেখ হাসিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।